আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আপনাদের মাঝে আমরা সরিষা খেতে ড্রোন ফ্লাইং করার জন্য চলে আসলাম JS26H মডেলের আরসি রিমোট সহ। আপনারা অনেকে চাচ্ছেন যে তৌফিক ভাই আরসি রিমোট সহ ড্রোন দেখাবেন আপনারা। সো আজকে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি আরসি রিমোট সহ JS26, বর্তমানে বাংলাদেশে ভাইরাল ড্রোন। রিমোটেই লাইভ দেখতে পারবেন, কোনো এক্সট্রা মোবাইলের প্রয়োজন হবে না। যারা রিমোটে লাইভ দেখতে চাচ্ছেন, কোনো মোবাইল লাগবে না, তাদের জন্য সেরা ড্রোন হবে এটা JS26। তাহলে চলুন আমরা আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট আপনাদের মাঝে দেখাবো। বন্ধুরা, যখন আপনাদের মাঝে দেবো এরকম একটি সুন্দর বক্সের মধ্যে করে আমি ডেলিভারি করব পুরো। আর এটার মডেলটা আমি এখানে লেখা আছে দেখতে দেখাচ্ছি, JS26H, এটা হচ্ছে ড্রোনটার মডেল। তো এই যে দেখতে পাচ্ছেন ড্রোনের মাথার উপরে সেন্সর আছে, সামনে ডুয়েল ক্যামেরা আছে। এটা আমরা এখন আনবক্সিং করব। দেখতে পাচ্ছেন এই সরিষা ক্ষেতের উপরে ড্রোনটা উড়াবো এবং আপনাদের মাঝে দেখাবো যে এটা কত সুন্দর ভিডিও কোয়ালিটি। চলুন বন্ধুরা, তাহলে চলুন আমরা আনবক্সিং করে নিই আপনাদের বহুল কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। এই যে আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করতে সুন্দর একটি সুটকেস পেয়ে গেছি। এই সুটকেসের মধ্যে করে কিন্তু আপনারা যে কোনো জায়গায় বহন করে নিয়ে যেতে পারবেন। এই যে আমরা কিন্তু এখানে সরিষার ক্ষেত্রে ড্রোন ক্যামেরাটি উড়ানোর জন্য চলে এসেছি। সরিষা ক্ষেত্রে এখন আমরা ভিডিও রেকর্ড করব। এই যে ব্যাগের মধ্যে আছে ড্রোনটা, কিন্তু সেফটি আছে, এরকমভাবে কিন্তু আমরা একটা ব্যাগ দিয়ে দেবো আপনাদের। এটা চলুন আমরা লকটা খুলে নিলাম। লকটা খুলে নিতে দেখতে পাচ্ছেন, ওয়াও, প্রথমে পেয়ে যাচ্ছি আমরা সফটওয়্যার গাইডলাইন, তারপরে পেয়ে যাচ্ছি এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ, তারপরে পেয়ে যাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল, দেখতে পাচ্ছেন ওয়াও। এই যে রিমোটে কিন্তু ডিসপ্লে দেওয়া হয়েছে, এই ডিসপ্লেতে কিন্তু আপনার লাইভ দেখা যায় ড্রোনটা কোথায় যাচ্ছে না যাচ্ছে, সকল কিছু ইনফরমেশন কিন্তু আপনি এখানে লাইভ দেখতে পারবেন, ঠিক আছে। সো এখানে ডুয়েল ব্যাটারি পাচ্ছি ড্রোনের সাথে, দেখুন এই যে ডুয়েল ব্যাটারি পেয়ে যাচ্ছি। একটি ব্যাটারি যেতে আপনার নষ্ট হয়, আরও একটি ব্যাটারি আপনি লাগাতে পারবেন। আর যত খুশি তত ব্যাটারি নিতে পারবেন এই ড্রোনের সাথে। অনেক ড্রোন আছে ব্যাটারি পাওয়া যায় না, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম। কিন্তু আমাদের কাছ থেকে যদি আপনি ড্রোনটা কিনেন, যত ইচ্ছে তত ব্যাটারি কিনতে পারবেন। দুইটা ব্যাটারি তো ফ্রি আছেই। দেখুন সামনে সেন্সর আছে, এই সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে কিন্তু ধাক্কা খাবে না। এই যে সাইডে সেন্সর আছে, এমনকি পিছন সাইডে কিন্তু সেন্সর আছে, দেখছেন। আর এটাতে কিন্তু আপনার 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা, আর নিচে কিন্তু আরও একটি ক্যামেরা। টোটাল আপনার দুইটা ক্যামেরা পাচ্ছেন এই ড্রোনের সাথে। আর এই ড্রোনটির জাস্ট ডিজাইনটা দেখুন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, যেটা আমার কাছ থেকে খুবই পছন্দ হয়েছে। তাহলে চলুন আমরা ফাইনালি ড্রোন ক্যামেরাটি আমরা ফ্লাইং করব, দেখাবো কত সুন্দরভাবে লাইভ দেখা যায়। চলুন এখন রিমোটটা অন করে নিব। চলুন, রিমোটের অন অফ সুইচ এটা।
এই যে দেখতে পাচ্ছেন রিমোটের ডিসপ্লে কিন্তু দেখা যাচ্ছে, ড্রোনের ছবি চলে আসছে। এখন আমাকে এখানে একটি বাটন আছে, এই বাটনটা চেপে ধরে রাখতে হবে। বাটনটা চেপে ধরে রাখলে তারপরে এখানে কানেক্ট হবে। এই যে বাটনটা চেপে ধরে রাখলাম, এখন দেখতে পাচ্ছেন রাই খেতে লাইভ দেখতে পাচ্ছি আমি, কত সুন্দরভাবে লাইভ দেখা যাচ্ছে, দেখছেন? সো এখন আমরা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। ড্রোনটা নড়াও, দেখুন একদম লাইভ দেখা যাবে। রায়ের ক্ষেত্রে ড্রোনটা দেখাও। এই যে আমরা এখন দেখতে পাচ্ছেন ড্রোনটা লড়াচ্ছি আর রায় ক্ষেতের আমরা একদম রিমোটে লাইভ দেখতে পাচ্ছি। ওয়াও! সো এখন ফাইনালি উড়বো, রেখে দাও। এখন আমরা ড্রোনটা ফাইনালি আমরা ফ্লাইং করবো। দেখতে পাচ্ছেন সব কিছু একদম রিমোটে লাইভ দেখা যাচ্ছে, দেখছেন? সো আসলে অস্থির। আমরা এখন ফ্লাইং করবো, চলুন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর উঠতেছে JS26। আমি রিমোটে একদম লাইভ দেখতে পাচ্ছি ক্লিয়ার। আর ড্রোনটা দেখেন সরিষা ক্ষেতের উপর কত সুন্দরভাবে ফ্লাইং করছে এবং এটা এক জায়গায় একদম স্টেবল উঠতেছে এবং আমি যে হাইটে রাখছি ড্রোনটা কিন্তু সেই হাইটে উঠতেছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে JS26। আর এটা মাথার উপরে কিন্তু একটা সেন্সর আছে, যে সেন্সরের কারণে কিন্তু কোনো গাছটার সাথে ধাক্কা খাবে না, এটা কিন্তু একটু বাড়তি সুবিধা পাচ্ছেন। এবং এই সেন্সরটা কিন্তু সব দিকে অ্যাক্টিভ আছে, সামনে পেছনে দুই সাইডে। অনেক ড্রোন আছে সেন্সর কিন্তু সামনে থাকে কিন্তু পেছন দিকে ধাক্কা কিন্তু ঠিকই খায়, কিন্তু এটা সেরকম না। এই ড্রোনটা যখন ফ্লাইং করবেন তখন অবশ্যই সেন্সরটা চালু রাখবেন, ঠিক আছে? সেন্সর চালু করার জন্য আলাদা বাটন আছে যেটা আমরা রিমোটের সাথে থাকবে কিন্তু, আর আমরা কিন্তু কোন বাটন সেটা সব কিছু দেখিয়ে দেবো। তাছাড়াও আমরা একটি ম্যানুয়াল বই দেবো, বই দেখে দেখেও কোন বাটনে কী কাজ আপনি সব কিছু শিখতে পারবেন। বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটির মধ্যে বাতাসের মধ্যে দেখতে পাচ্ছেন খুব ভালো ফ্লাইং করছে। আমরা যখন এটা উড়াচ্ছিলাম বেশ বাতাস ছিল আকাশে, তবু দেখতে পাচ্ছেন অনেক ভালোভাবে কন্ট্রোল হচ্ছে। আর এই ড্রোনের সাথে আমরা দুটো ব্যাটারি দিচ্ছি, এক একটা ব্যাটারিতে আপনি 30 মিনিট পর্যন্ত অনায়াসে ফ্লাইং করতে পারবেন। তার মানে দুটো ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা আপনি আকাশে নিশ্চিন্তে উড়াইতে পারবেন, ঠিক আছে? বন্ধুরা সামনে আপনি পেয়ে যাচ্ছেন ডুয়েল লেন্স ক্যামেরা, নিচে পেয়ে যাচ্ছেন আরও একটি ক্যামেরা। এই ড্রোনে আপনার 4K রেজলিউশনের ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এই ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন চারটা স্ট্যান্ড দেওয়া হয়েছে, যে স্ট্যান্ডের কারণে অনেক স্মুথলি ল্যান্ড করে এবং ড্রোনের বডির সাথে আপনার খুবই ভালোভাবে মাটির এতে লাগে না ড্রোনের বডিটা, এবং এই স্ট্যান্ডের কারণে ড্রোনটা একদম দারুণভাবে এই স্ট্যান্ডের উপর দাঁড়িয়ে পড়ে।
ড্রোনে একবারে প্রচুর বাতাস আছে।
সো এই জন্য এই ড্রোনটা কিন্তু আমাদের কাছে সবচেয়ে জনপ্রিয়। আর এই ড্রোন ক্যামেরাটি কিন্তু আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র 9800 টাকা, রিমোটে ডিসপ্লে সহ। সো আপনারা যদি রিমোটে ডিসপ্লে সহ ড্রোন চান, সো আমি মনে করি এই ড্রোনটি হবে আপনার জন্য সবচেয়ে সেরা এবং বেস্ট কোয়ালিটির একটি ড্রোন।
দেখুন কত সুন্দর এবং কোয়ালিটিফুল একটি ড্রোন। আর এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি অর্ডার করতে চান, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে। আমাদের নাম্বারটা হলো 01318038498। আমি আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন যে সরিষা বাগান উড়ালাম সেটার একটা ভিডিও কোয়ালিটি আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো। চলুন বন্ধু, দেখতে পাচ্ছেন আমাদের মাঠে যে সরিষার বাগান আছে সেই সরিষা বাগানের উপর আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি এবং খুবই সুন্দরভাবে কিন্তু ড্রোন ক্যামেরাটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন পুরো মাঠ শুধু সরিষার বাগান। তাই বন্ধুরা, এরকমভাবে আপনি ভিডিও রেকর্ড করার জন্য অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নেবেন JS26 এই ড্রোন ক্যামেরাটি। তো স্টক কিন্তু খুবই সীমিত, যদি নিতে চান খুবই দ্রুত কল করতে হবে। কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। আমরা 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে ড্রোন ক্যামেরাটি পাঠিয়ে দেবো। সো আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।